বাবু বাস মহিলাদের।
ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের কর্মশালায় প্রতিনিধি সভায় উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উদ্বোধক আলহাজ মোহাম্মদ শামসুল আলম মামা, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য বিএনপি, প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ ভাই, সভাপতিত্বে আমাদের সাবেক ওয়ার্ড আঠারো নম্বর ওয়ার্ডের সভাপতি আলহাজ আবদুল্লাহ আল সগির ভাই, প্রধান বক্তা আমাদের সদস্য সচিব সুযোগ্য সদস্য।
থেকে আড়াইশো জন আমাদের প্রতিনিধি আছেন, তাদের প্রত্যেকটা নেতাকর্মী সন্তান এবং মহিলাদেরকে যাতে জামাতে কোনো সম্পৃক্ত হতে না পারে, আপনাদের সেদিকে খেয়াল রাখবেন। আর উঠান বৈঠকের উপর গুরুত্ব দিতে হবে। আমাদের নাজিম ভাই এবং রাশেদ ভাই দৃষ্টি আকর্ষণ করবো, ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিট ভিত্তিক এটা উঠান ভিত্তিক।
প্রিয় সভাপতি। তখন।
আঠারো নম্বর পূর্ব বাকলিয়া কর্তৃক আয়োজিত আজকের তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একুশ দফার যে কর্মশালা কর্মশালা ও প্রতিনিধি সম্মেলন, আজকের সম্মানিত প্রধান অতিথি, আজকের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে।